বলি না। সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, জনাব আলী হোসাইন আকবর আলী সাহেব, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি চট্টগ্রামে, সারা বাংলাদেশের, ইঞ্জিনিয়ার AKM Fazlullah, আমার আরেকজন প্রিয় ব্যক্তিত্ব, ডাক্তার ATM Rezaul Karim, উনি চলে গেছেন বক্তব্য দিয়ে, এবং আমাদের এই যে তরুণ শিক্ষক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে জনাব সাইদ আহসান আলী এবং এই কনিকার সকল সম্মানিত সদস্যবৃন্দ এবং আগত সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সবসময় একটা কথা বলে থাকি, সেটি হচ্ছে যে আপনি নিজেকে কি মনে করেন, আপনি নিজেকে কি মনে করেন? আপনি কি একজন ছাত্র? আপনি কি একজন নাগরিক? আপনি কি একজন সরকারি কর্মকর্তা? নাকি আপনি শুধুমাত্র একজন মানুষ? আমি এর কারণটা এই জন্য বলছি যে একজন স্টুডেন্ট, সে আমেরিকার একটি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করেছে স্কলারশিপের জন্য। করার পর সে আমেরিকান বিশ্ববিদ্যালয় তাকে জানতে চেয়েছে, তোমার এই ব্রিলিয়ান্ট রেজাল্টের বাইরে তোমার আর কি কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তোমার জীবনে আছে। সে বলল, I am a debater. ভালো কথা, you are debater. বলে, I am a singer, I can sing a song. তো সে ভেবেছিল এ পর্যন্ত বলে দিলেই হয়তো সে শিখে যাবে। তো তারপরে তাকে জানতে চাইল, তোমার কি আরো কিছু আছে, থাকলে আমাকে জানাও। তখন সে বলল, I am a social worker, I work for the underprivileged people at the slum area. I work for the deaf and dumb kids, the deaf and dumb center. তখন সেই বিশ্ববিদ্যালয় বলল, ইয়েস, আমরা তোমাকে চাই, কারণ তোমার মধ্যে শুধুমাত্র বিদ্যা আছে তা নয়, তোমার মধ্যে লিডারশিপ আছে, because you are a debater. তুমি you are a singer, তোমার মধ্যে রোমান্টিসিজম আছে। আমরা সবচেয়ে শিক্ষিত হয়েছি জেনে যে তুমি আর্তমানবতার সেবায় তোমার কাজ করার মধ্যে একটি অন্তর আছে।
তুমি যদি আমেরিকার অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করে থাকো, তাহলে তাদের জানিয়ে দাও যে এই বিশ্ববিদ্যালয় তোমাকে স্কলারশিপ দিচ্ছে প্রতি বছর 32 লক্ষ টাকা। প্রতি বছর তাকে, সেই মেয়েটিকে স্কলারশিপ দেওয়া হচ্ছে 32 লক্ষ টাকা। এবং আমি অত্যন্ত গর্বিত যে সেই মেয়েটি আমার মেয়ে। সে যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে গেল ওখানে, তখন আমি তাকে বলেছিলাম যে সেখানে আমেরিকাতে তুমি স্লাম এরিয়া পাবে না, সেখানে কোনো স্লাম নেই, বস্তি নেই, সেখানে তো আর্তমানবতার সেবা কাজ করার সুযোগ নেই। তাহলে তোমার যে নেশা ছিল এখানে কাজ করার, এটা কিভাবে করবে? বলো বাবা, I must find it out, there must be some ways. আমাকে 6 মাস পরে জানানো হলো যে I have been selected the president of the economics club of the university. Now I am the president. তারপর সে বলল যে বাবা, I am trying to go to the United Nations to attend women empowerment seminar, but I have to compete 24,000 applicants. 25,000 অ্যাপ্লিকেন্টের মধ্যে আমি সিলেক্ট হবো কিনা জানি না, but I am going to apply. Say apply করলো। অ্যাপ্লাই করার পর তাকে জানানো হলো যে 12 জন স্টুডেন্টকে from all over the country USA select করা হয়েছে, তার মধ্যে আনিসা কবির একজন, সে জাতিসংঘে যাচ্ছে। আমি শুনে ভীষণ গর্বিত হয়েছি। সে এই আনিসা কবির একটা কথা বলে সবসময় বলতো, সেটা হচ্ছে I want to, সে যখন এত অ্যাম্বিশিয়াস, যখন সে স্কুলে পড়ে, আমি বলতাম তুমি যে এত অ্যাম্বিশিয়াস, তাহলে আমার তো ভয় লাগে, ভয় লাগে এর জন্য তুমি যদি জীবনে কিছু না করতে পারো, তুমি আমেরিকায় যদি যাও, স্কলারশিপে যদি না পারো, তাহলে তো আমার কষ্ট হবে, আমি তোমাকে নিয়ে কোথায় যাবো? সে বলতো, you know Baba, I want to touch the sky so that at least I can touch the mountain. এই কথার অর্থ নিশ্চয়ই তোমরা বুঝো। আমি বলতে চাই, তোমাদের মধ্যে কি পরিমাণ অসম্ভব সম্ভাবনা আছে, কি শক্তি তোমাদের মাঝে আছে, তোমরা তো জানো না। তুমি ইচ্ছা করলে এখন তুমি যেখানে যে স্টেজে আছো, যেখানে তোমার পায়ের নিচে মাটি নেই, যেখানে তোমার চাকরি নেই, যেখানে তোমার ভবিষ্যৎ কি তুমি জানো না, তুমি ব্যবসায়ী হবে নাকি চাকরিজীবী হবে নাকি রাজনীতিবিদ হবে নাকি সোশ্যাল ওয়ার্কার হবে, you don't know. সেখান থেকে আমি বলতে পারি যে তুমি এমন কিছু হতে পারো যা তুমি নিজেই কল্পনা করতে পারো না। তার জন্য কিছু কিছু কাজ তোমাকে করতেই হবে, সেটা হচ্ছে তোমাকে লিডার হতে হবে।
আমাদের এই শিক্ষক বলে গেছে কিছু কথা, ভালো লেগেছে, আমার মনের কথা। Only a leader can dream, only a leader can make the reform, only a leader can make the changes in the society, all over the world. একজন leader is equal to thousands of common people. তাহলে you must have to think yourself whether you are a leader or a common people. A common people can have his or her food, he or she can sleep, he or she can gossip, but he or she cannot do anything for the society. But a leader is always busy. A leader is always busy. His brain or her brain is always working how to make the changes, how to help others, how to make others comfortable, and confident. So, আমাদের we need leaders. We need thousands of leaders যারা স্বপ্ন দেখবে, কিন্তু সেটা করতে গেলে তোমাকে তোমার মধ্যে কিছু বিষয় থাকতে হবে। সবাই তো লিডার হয়ে জন্ম নেয় নাই, কিন্তু পরিচর্যা করে লিডার হওয়া যায়। তোমার মধ্যে থাকতে হবে সৌন্দর্য বোধ। একটা কথা আছে ইংরেজিতে যে style is the man, মানুষের style is the man. তোমার মধ্যে সৌন্দর্য বোধ নেই, you don't know how to wear a dress, তুমি জানো না তোমার চুলকে কিভাবে সুন্দর করতে হয়, তুমি জানো না তুমি কিভাবে সুন্দর করে কথা বলতে হয়, তুমি জানো না কি করে সুন্দর করে প্রকৃতিকে দেখতে হয়, তুমি জানো না কি করে তোমার চারপাশকে পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে তুমি কিভাবে সুন্দর করে দেখবে? একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষের মধ্যে বেসিক যে কতগুলি ডিফারেন্সেস আছে তার মধ্যে একটি হচ্ছে আমার দৃষ্টিতে যে একজন শিক্ষিত মানুষ সবকিছুকে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে দেখতে শিখে, আর একজন অশিক্ষিত লোক চারপাশে কি আছে সেটা নিয়ে তার কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সে চলছে চলবে। সেজন্য বলছি তোমাদের অবশ্যই ভাবতে হবে, তোমাদের মধ্যে সৌন্দর্য বোধ থাকতে হবে, তোমাদের মধ্যে লিডারশিপ থাকতে হবে, তোমাদের মধ্যে বড় করে তাকিয়ে দেখার স্বপ্ন থাকতে হবে। আমরা সাধারণত এইভাবে দেখি, তাই না? এইভাবে we visualize something like that. কিন্তু যারা লিডার তারা এভাবে দেখে, তাদের চোখ বিশাল দৃষ্টি, তারা কখনো কোনো জিনিসকে ছোট করে দেখতে যায় না, তারা কখনো কোনো বিষয়কে সমালোচনা করে না, ছোট করে চিন্তা করে না, তারা বড় ভিশনারি হয়। তারা যখন ভিশনারি একজন লিডার 100 বছর 50 বছর পরে কি হবে বাংলাদেশ তা নিয়ে চিন্তা করে। তোমরা যেখানে যাবে, চাকরিতে যাবে কিংবা ব্যবসায় যাবে, তোমার মধ্যে সেই লিডারশিপ থাকতে হবে, তাহলেই বাংলাদেশ এগোবে। আমি আরো সংক্ষেপে বলতে চাচ্ছি যে তোমাদের ভবিষ্যৎ চাকরির প্রস্তুতি নিতে হবে।
এই যে বিএসআরএম এর আজকে এখানে সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন, উনি বলবেন ওয়াসার ইঞ্জিনিয়ার এমডি সাহেব আছেন, ফজলুল্লাহ সাহেব, উনি রিটায়ারমেন্টের পরেও কাজ করে যাচ্ছে জাতির জন্য। তোমরা নিশ্চয়ই জানো বা জানো না, উনি রিটায়ারমেন্টে গেছে অনেক আগে, কিন্তু সরকার ওনাকে ছাড়ছে না, বলছে আপনাকে আমার দরকার। আর এই বয়সে এসে উনি তার সারাদিন অফিস করছে, শত শত হাজার হাজার লোককে নিয়ে কাজ করছে, চট্টগ্রামের পানির সমস্যা কীভাবে সমাধান করা যায়। এভাবে সরকারের বাইরে, নগরে, সামাজিকভাবে হাজার হাজার লোক কাজ করছে বলে আমরা এই সমাজকে টিকিয়ে রেখেছি। কিন্তু তোমাকে প্রশ্ন করতে হবে whether you are working for the society or not. If you are not working, তাহলে তোমার এই সোসাইটির প্রতি তোমার যে ঋণ, যাদের টাকায়, যাদের করের টাকায় তুমি পড়াশোনা করে আজকে এখানে আসছো বা ভবিষ্যৎ চাকরি পাবে, তাদের যদি তুমি তাদের যদি সেই করের ঋণ যদি শোধ করতে চাও, তাহলে একটাই পথ আছে, সেটি হচ্ছে তোমাকে একদিন কর দিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম যারা তোমাদের মতো, তোমাদের টাকায় যেন তারাও শিক্ষিত হতে পারে। আমি বিএসআরএম এর চেয়ারম্যান মহোদয়কে অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, তিনি আমাদের এই অনুষ্ঠানের জন্য অনেক কিছু করেছেন এবং উনি অনেক অনুষ্ঠানের জন্য অনেক কিছু স্পন্সর করেন সামাজিক অনুষ্ঠানে। উনি নীরবে নিবৃত্তি অনেক ক্ষেত্রে উনি দান করেন, প্রকাশ্যে না গোপনে। এবং এটার মাধ্যমে যারা স্টুডেন্ট যারা আছে, আমরা মনে করি তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। সরকারের যে কোনো দপ্তরে you have every right to hand. আমি তো বলি আমার দপ্তরে যখন স্টুডেন্ট আসে তখন আমার ঈদের দিন মনে হয়। এনি স্টুডেন্ট when আমার enter my into my room, office room, আমার মনে হয় যে আজকে আমি ঈদের দিনে আসি, because you are the people who will এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং আমাদের সমাজের প্রতি আমাদের কাজের দায়বদ্ধতা আছে। আমরা যারা একটু সিনিয়র তোমাদের চেয়ে, আমার বয়স কিন্তু 25 বছর, বুঝতে পারছো? কিন্তু আমার ওই সার্টিফিকেট হিসেব করলে 55 হয়ে গেছে। কিন্তু আমি সবসময় মনে করি 55 আমার বয়স না, আমি আমার বয়স 25 বছর। এবং যখন 25 বছর কারোর সাথে আমি মিশি তখন মনে হয় yes, he or she is my friend. তোমরা আমার ফেসবুকে দেখলে দেখবা চারদিকে আমার সব ইয়াংস্টার, এবং আমার খুব ভালো লাগে। My wife also enjoy যে আমি সবসময় ইয়াংদের সাথে থাকি। এর একটা অন্যতম কারণ হচ্ছে আমি আমার এই 24 ঘন্টার অর্ধেক সময় সরকারি কর্মকর্তা। আমি আয়কর নিয়ে কাজ করি, তোমরা জানো ইনকাম ট্যাক্স কালেকশন করি। আর বাকি অর্ধেক সময় আমি এই সিটিজেন অফ the city, আমি সমাজের একজন। আমি ওই বাকি সময়ে যে কাজটুকু আছে আমি আমার দপ্তরের পরে সেই কাজটুকু করার চেষ্টা করি। কাদেরকে নিয়ে জানো, এখানে অনেক ইয়াংস্টার আছে যাদেরকে নিয়ে আমি রাস্তা ঝাড়ু দিই।
এই রাস্তার অপরিচ্ছন্ন অবস্থা দেখে আমার কষ্ট লাগে। আমি নিজেই, আমার ঝাড়ু আছে অনেক, কয়েকশো লোককে নিয়ে আমরা এই চট্টগ্রাম মেডিকেল কলেজ ক্লিন করেছি, সিডি এলাকা ক্লিন করেছি, সারাদিনে টনকে টন ময়লা আমরা সরিয়েছি। এতে আমি খুব আনন্দ পাই, কারণ ইয়াংস্টাররা তারা যখন আমার সাথে কাজ করে, রিপেয়ার বাংলাদেশ নামে একটা সংস্থা আছে, অনেকে জানো, এখানে অনেকে আছে, তখন আমার মধ্যে মনে হয় যে আমার কিছু ঋণ সমাজের প্রতি কিছু ঋণ আমার শোধ হচ্ছে। কিন্তু সরকারি অফিসে যখন বসি তখন মনে হয় আমার ঋণ আজকে কোনোটাই শোধ হয়। সুতরাং আমি তোমাদের কাছে একটি কথাই বলবো, সেটা হচ্ছে, অনেক সময় নিলাম, সেটা হচ্ছে let us try to help others, because তুমি জানো না তোমার এই হাত এটা এরকম অনেক শক্তিশালী, এটা কতদিন শক্তিশালী থাকবে, you never know. কালকে তো এটা আমার হাত এমন হয়ে যেতে পারে যে এটা চলে না, অবশ হয়ে গেছে, তাহলে তুমি কাকে দিবে, আরেকজনকে কিভাবে টেনে ধরবে? তো আমি যখন আমার ইয়াং অফিসারদের ট্রেনিং নিই তখন বলি যে you never know how long you will be able to help others. So this is high time. Every day is a day to help others. আমরা যেন তাই করি এবং আমরা এই সমাজের প্রতি, এই রাষ্ট্রের প্রতি, এই বিশ্ববাসীর প্রতি অনেক বিষয়ে ঋণী। আমাদের সেই ঋণ শোধ করতে হলে শুধু স্বার্থপরের মতো আমরা নিজেদের সন্তান নিয়ে থাকতে হবে না, আমাদের অন্যদের সন্তানকে শিক্ষিত করতে হবে, সমাজের সবকিছু ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, আধুনিক করতে হবে এবং আমরা উন্নত মন মানসিকতা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই কনিকা একটি সংগঠনের সাথে আমি বেশ কিছুদিন যাবৎ জড়িত। আমি এর উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমি এর আজীবন সদস্য এবং আমি আজকে অত্যন্ত গর্ব বোধ করি এই জন্য যে আমি এখানে চট্টগ্রামে দুইটা সংগঠনের সাথে কাজ করি, হচ্ছে কনিকা একটা, এবং আমি বাকি সারা জীবন যতদিন আমি বেঁচে থাকবো আমি এই রক্তদানের চেয়ে মহান কোনো দান পৃথিবীতে নেই, এই কথাটি বলতে থাকবো এবং আমি কণিকার পাশে থাকবো। কণিকাকে সবসময় আমি পরামর্শ দেবো, গাইড করবো, কণিকাকে এগিয়ে নিয়ে যাবো। আমি সেটা আমি দেশেই থাকি, বিদেশেই থাকি, যেখানেই থাকি, I will be with them. আপনাদের অনেক ধন্যবাদ।